অক্সিজেনের পরিমাণ কতটুকু আছে এটা। আর হচ্ছে দেখেন এই যে পিআর হচ্ছে পালস রেট, ঠিক আছে, অর্থাৎ অক্সিজেন এবং পালস রেটটা আমরা সাধারণত এখানে দেখতে পাই।
P R pulse rate
সাধারণত পালস পালস জিনিসটা হচ্ছে প্রতিটা হার্ট যখন বিট করে, ঠিক আছে, অর্থাৎ এক মিনিটে হার্ট যতবার বিট করে এটাকে সাধারণত বলা হয় হৃৎপিণ্ডের স্পন্দন বা পালস রেট।
pulse rate
সাধারণত পালসের স্বাভাবিক রেঞ্জ হচ্ছে ষাট থেকে একশো, ষাট থেকে একশো এবং এভারেজ পালস রেট ধরা হচ্ছে seventy two অর্থাৎ বাহাত্তর, এবং ষাট থেকে একশোর মধ্যে থাকলে আপনি সোজা কথায় স্বাভাবিক বলতে পারবেন।
seventy two
এবং ষাটের নিচে যদি আসে সেটাও একটা রোগ, ওকে বলা হয় ব্রাডিকার্ডিয়া, এবং একশোর উপর গেলে তাকে বলা হয় ট্যাকিকার্ডিয়া।
tachycardia
অর্থাৎ ষাটের নিচে আসলেও রোগ, একশোর উপরে গেলেও রোগ, আর ষাট থেকে একশোর মধ্যে থাকলে হচ্ছে স্বাভাবিক, সোজা কথায়।
স্বাভাবিক। আর ওটা এভারেজে বাহাত্তর ধরা হয়েছে।
এবং হ্যাঁ, এবং অক্সিজেনের বিষয় যেটা বলি সেটা হচ্ছে অক্সিজেনটা আমাদের শরীরে নব্বই বা তার উপর থাকলে আমরা এটাকে সাধারণত স্বাভাবিক বলে থাকি, ঠিক আছে। যখন এই পালস অক্সিমিটারে যখন নব্বইয়ের কম আসবে, ঠিক আছে, তখন রুগীর অক্সিজেনের ঘাটতি দেখা দিবে শরীরে, অর্থাৎ বিভিন্ন ধরনের সমস্যা, যেমন শ্বাস নিতে পারবে না সহজে, বা আপনার মনে করেন ঘেমে যাবে। অর্থাৎ এক কথায় আমার শরীরে যদি অক্সিজেন সঠিকভাবে পরিচালিত না হয়, আমি তো স্বাভাবিকভাবে কি বিভিন্ন বিভ্রান্ত হয়ে যাব, স্বাভাবিক যে কাজকর্ম সেটা কিন্তু করতে পারবো না।
ম্যালফাংশন,
তারপর হাইফাই হবে, নিঃশ্বাস নিতে প্রবলেম হবে। তখন কি করবো আমরা এই পালস অক্সিমিটারের সাহায্যে অক্সিজেনটা পরিমাপ করে দেখব। যদি নব্বইয়ের নিচে আসে তাহলে তাকে অক্সিজেন দিতে হবে, সোজা কথায়। আর নব্বই বা পঁচানব্বই, ছিয়ানব্বই, অষ্টানব্বই এরকম যদি থাকে তাহলে স্বাভাবিক, ঠিক আছে। আর নব্বইয়ের নিচে আসার পর যদি কোনো ধরনের অস্বাভাবিক অস্বাভাবিকতা যদি তার মধ্যে দেখতে পাই তাহলে আমরা তাকে হসপিটালাইজড করতে বলবো, ঠিক আছে। কারণ সব চেম্বারে কিন্তু অক্সিজেন দেওয়ার ব্যবস্থা থাকে না, কারণ এটা একটু ব্যয়বহুল। এজন্য বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি চেম্বারে এটা সাধারণত রাখি না। এজন্য আমরা কি করব, সাধারণত বলবো যে আপনি হসপিটালাইজড হন, আর যদি আপনি চেম্বারে সাধারণত কি অক্সিজেন যদি দিয়ে দিতে পারেন তাহলে তো দিয়ে দিলেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তাহলে দেখেন এখানে নিচে কিন্তু দেখেন এটা যখন আমি অন করব, এই পাশ দিয়ে যে নিচে দেখেন একটা সিগন্যাল আছে, সিগন্যাল আছে না, ঠিক এই বরাবর আমি আঙুলটা কি করব, ঢুকাই দিব। এই যে দেখেন ঢুকাই দিলে এই যে এখন আমার পরিমাপ করা হচ্ছে অক্সিজেন এবং পালস রেট। এই পাশে আসবে অক্সিজেন আর এই পাশে আসবে পালস রেট, এটা কিন্তু ভাগ করাই আছে।
পালস রেট
তাহলে অক্সিজেন আমার শরীরে কত আছে, তাহলে আমার দেওয়ার প্রয়োজন আছে, দরকার নাই।
নিরানব্বই, না স্বাভাবিক,
আর পালস রেট কত আছে, একশো বিশ, মানে আমার পালস রেট বেশি আছে, ঠিক
একশো উনিশ।
বেশি আছে।
আছে। এরকম করে সাধারণত আমরা হ্যাঁ এই জন্য সাধারণত আমরা কি বলবো, এটা জাস্ট চেম্বারে ইমিডিয়েট ইমার্জেন্সি যেগুলো পেশেন্ট আছে তাদেরকে হ্যান্ডেল করার জন্য আমরা সাধারণত এটা পালস রেটটা বা
কথা বলতেছেন বিধায় এই জন্য বেশি। পালস রেট পালস
স্যার তাহলে আপনার
পালস অক্সিমিটার
অতিরিক্ত বেশি হলে কি সমস্যা?
অক্সিজেন অক্সিজেন স্যার অক্সিজেনের মাত্রা যদি নব্বই নিচে নেমে আসে সেক্ষেত্রে আমরা রোগীকে হসপিটালে পাঠাবো।
একজন একজন করে বলেন। হুম,
আর যদি
হসপিটালে বলতে আপনি যদি অক্সিজেনের প্রয়োজন বোধ হয় তাহলে সেক্ষেত্রে তাকে হসপিটালাইজ করবো, বা আপনার চেম্বারে যদি অক্সিজেন দেওয়ার প্রয়োজন হয়, যদি মেশিন থাকে, অক্সিজেন মিটার যদি থাকে, যেমন করোনার সময় দেখেন অনেকেই কিন্তু কিনে রাখছে, ঠিক আছে, যদি আপনার থাকে তাহলে আপনি ওখান থেকেও ব্যবস্থা করে দিতে পারবেন।
আচ্ছা জি স্যার, জি
তবে এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে চেষ্টা করবেন একটু হসপিটালাইজড করার, ঠিক আছে, যেহেতু ইমার্জেন্সি কন্ডিশন।
স্যার, আর যদি নব্বইয়ের উপরে কত থাকলে পরে স্বাভাবিক থাকবে?
কত?
নব্বই থেকে একশোর ভিতরে একশো একশো পার্সেন্ট হচ্ছে,
নব্বই থেকে একশো, একশোর উপর তো আর যাবে না, নব্বই থেকে একশোর মধ্যে থাকবে, এটা স্বাভাবিক, ঠিক আছে।
পার্সেন্টেজ হচ্ছে একশো আর কি।
নব্বইয়ের নিচে নামলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, অনেকের ক্ষেত্রে দেখা দেয়।
পালস রেট মানে অতিরিক্ত যখন ট্যাকিকার্ডিয়া হয়ে যাবে তখন মানে মারাত্মক আমরা কখন মনে করবো?
হুম মারাত্মক বলতে একশোর উপরে গেলেই দেখবেন যে অনেক যে কোনো একটা কমপ্লেন নিয়ে আপনার কাছে আসবে যে বুক ধরপড় করতেছে বা
অস্থির লাগে, ঘেমে
আপনার একশো বিশ,
মনে করেন হ্যাঁ
যায়।
আপনার একশো বিশ,
আমার একশো বিশ, এটাতে অনেক সময় ভুল দেখাতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে পালস অক্সিমিটারের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যদি মেশিন না থাকে তবে সর্বপ্রথম চেষ্টা করবেন হাতে আমাদের যে রেডিয়াল পালসের কথা স্যার কিন্তু তখন বলে দিছে, এই যে আমাদের সাধারণত সোজা কথা বুড়া আঙ্গুল যে।
পনেরো সেকেন্ড থেকে চার সেকেন্ড।